আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আপনার একটি জিনিস আপনি কখনোই কারো কাছে প্রকাশ করবেন না, সবসময় নিজের মধ্যেই রাখবেন। সেটা কি আপনি জানেন? আমরা অনেকেই জানি, কিন্তু আমরা মানি না। আবার অনেকেই আছি যে এটা আমরা জানিই না। সেটা হচ্ছে আপনার গুনাহ, আপনার পাপ। যখন আপনার দ্বারা কোনো পাপ হয়ে যায়, তখন সেটা আপনি কারো কাছেই প্রকাশ করবেন না। কারণ আপনি সেটা যদি কারো কাছে প্রকাশ করে দেন, তখন আল্লাহ তাআলা অনেক বেশি রাগান্বিত হন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার প্রত্যেকটি উম্মতকে মাফ করা হবে, কিন্তু যে প্রকাশ করে তাকে মাফ করা হবে না। অর্থাৎ যে ব্যক্তি তার গুনাহের কথা অন্য মানুষের কাছে বলে বেড়ায়, প্রকাশ করে দেয়, তো তার সাক্ষী হয়ে গেল, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে ওই গুনাহের জন্য ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, আমিন।